অনেক বেশি ক্ষুধা লাগলে বা ইফতারিতে অনেক পদের আইটেম না করে এই এক পদের আইটেম করলেই কিন্তু পুরো ইফতারি হয়ে যাবে একেবারে খুব আনন্দের সাথে। ঝামেলা মুক্তভাবেই এই রেসিপিটা চটজলদি তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই নাস্তাটা আমি তৈরি করেছি। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর সালাম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ফিশ বাহবান। এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের কিন্তু খুবই কম উপকরণ লাগছে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করলাম এই ফিশ বাহবান। আপনারাও দেখে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে দুধ নিয়েছি। দুধটা আমি আনুমানিক নিয়েছি, আপনারা চাইলে মেপে নিতে পারেন। তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চামচ ইস্ট। এই ইস্টটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম 15 মিনিট পর। এর ভেতর দেওয়া ইস্টটা তার কাজও শুরু করে দিয়েছে। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি আমি ময়দা। এখন একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি এর ভেতর। এইখানে একটা কথা, আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও অ্যাড করতে পারেন। আমি সাদা তেল ব্যবহার করছি। সাদা তেল দিয়ে আমি ভালোভাবে এটাকে মথে নিচ্ছি, এতে করে সফট হবে। তো আমার আটাটার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি তৈরি করে নেব মাছের পুরটা। তো মাছটাকে আমি আগে একটু বয়েল করে নিয়েছি, এখন এখান থেকে কাঁটা ছাড়িয়ে নেব। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, তবে চেষ্টা করবেন কম কাঁটাযুক্ত মাছ নেওয়ার জন্য। তো এরপরে কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা, গরম মশলা বাটা সব একসাথে বেটে নিয়েছিলাম আমি। দিয়ে এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন এর ভিতর কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিচ্ছি স্বাদের জন্য। এরপর মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মশলাটা মেন কষিয়ে নিতে হবে, কেননা মশলা যদি কাঁচা থাকে তাহলে পুরটাও কাঁচা কাঁচা গন্ধ বের হবে। তাই আমি ভালোভাবে মশলাটাকে কুক করে নেব। এরপর মাছটা দিয়ে দিচ্ছি, কাঁটা ছাড়িয়ে নেওয়া মাছ দিয়ে এই মাছটাকে মশলার সাথে মিশিয়ে নেব। আরও 5 থেকে 7 মিনিটের জন্য এইভাবে রান্না করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে মাংসও দিতে পারেন, তবে মাংসের ফ্লেভার একরকম আর মাছের ফ্লেভারটা একরকম হবে। এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এই টমেটো সসটা আমার বাসায় তৈরি করা ছিল। তারপর দিচ্ছি সয়া সস দিয়ে এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই বাহুবানটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার মাছের পুরটা। এখন এই মাছের পুরটাকে নামিয়ে নেব। এই যে, আর এদিকে আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা ডোটা কি সুন্দর ফুলে গেছে। এরপর এখান থেকে আমি লেচি কেটে নেব, নিয়ে বাহুবানটা তৈরি করে নেব। এই যে একটু বড় সাইজ করে লেচিটা কাটতে হবে। তো আমার 4টে হয়েছে, আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। নিয়ে এখন রুটির মতো বেলে নিচ্ছি। একটু পুরো রাখতে হবে বাহুবানটা। এরপর এক সাইডে বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে আমি এইভাবে এক সাইডটা আলতোভাবে মাখিয়ে নিয়ে আরেকটা সাইড এর উপরে দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, জেনে যাবেন। এরপর সব এইভাবে তৈরি করে নিয়েছি। এখন কড়াইয়ে পানি দিয়ে এর ভেতর আমি বাটার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করব না, এই বাটারটা দিয়েই এইভাবে ভেজে নেব পানি দিয়ে। খেতে যে কি স্বাদ হয়েছিল তা আপনারা বাসায় বানিয়ে দেখলে বুঝতে পারবেন। এরপর এর ভেতর আমি দিয়ে দিচ্ছি বাহুবানগুলো। এখানে 3টা বাহুবান ধরবে, তো আমি 3টাই দিয়ে ভেজে নিচ্ছি, পরে আরেকটা ভেজে নেব। এখন এটাকে একটু উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। নরম অবস্থায় একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু শক্ত হয়ে গেলে এটা আর ভাঙবে না।
কি সুন্দর ফুলে উঠেছে দেখুন বন্ধুরা। আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা রাখতে পারেন। এই যে এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে পুরো দুই সাইডটা। সবজি দিয়েও এটা করতে পারেন, করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো তাদের ক্ষেত্রে এইভাবে দিতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেজে এখন সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমি এখানে তিনটে ভেজে নিয়েছি। এখন এই তিনটের ভিতর পুর দিয়ে দিচ্ছি। তো দুটোতে দেওয়া হয়ে গেছে। এখন এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মাছের যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম এইভাবে এখন দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু মেয়োনিজও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো দেখুন বন্ধুরা, সবগুলো রেডি হয়ে গেছে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।